ওই বুইরার এত বড় সাহস, আমার এলাকায় ব্যবসা করে আর আমারে ট্যাক্স দেয় না। এই চল আমার সাথে। এই বুইরা, তোর কাছে আমার লোক পাঠাইছিলাম না? এই আমার পরিচয় দেওয়ার পরও তুই তারে চান্দা দেস নাই, বরং আরে তারে কুত্তার মতো পিটাইছোস। কে আমারে চেনস না? এই এলাকার যে ডন আমি, এই এলাকায় তুই ব্যবসা কইরা খাবি আর আমারে ট্যাক্স না দিবি। এই দামড়া মাস্তানরে ট্যাক্স না দিয়া তুই ব্যবসা কইরা খাবি? হ্যাঁ? কিরে, তুই খালি আমার দিকে দেখতাছস।
ওই, তুই এখান থেকে যা।
মারবি নাকি? একজনে মারছস বললে মনে করছস আমারও মারবি?
ওস্তাদ, এভাবে হইব না, অন্যভাবে দেখতে হইব।
তুই ঠিকই কইছস রে।
ওরা কেন?